দাহের আগ মুহূর্তে কফিনে নড়াচড়া, অবিশ্বাস্য ঘটনা থাইল্যান্ডে। থাইল্যান্ডের ব্যাংককের উপকণ্ঠে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। দাহের ঠিক আগ মুহূর্তে কফিনের ভিতর থেকে শোনা গেল টোকা। ওয়াট রেড পাখম থাম বৌদ্ধ মন্দিরের সৎকারের প্রস্তুতি চলছিল। হঠাৎই মন্দির কর্মীরা শুনতে পেলেন মৃদু ধাক্কা। মহাব্যবস্থাপক পাইরাত সুত্থুপ কফিন খুলে দেখেন পঁয়ষট্টি বছর বয়সী সেই নারী জীবিত, চোখ খুলে তাকিয়ে আছেন এবং কফিনের দেওয়ালে হাত দিয়ে আঘাত করছেন। স্থানীয় কর্মকর্তারা ভুলভাবে তার মৃত্যুর খবর দিয়েছিলেন। পরিবারও কোনো মৃত্যু সনদ পাননি। ঠিক মৃত্যু সনদ সংগ্রহের নিয়ম বুঝিয়ে দেওয়ার সময়ে শোনা গেল সেই টোকা। মন্দিরের প্রধান পুরোহিত দ্রুত তাকে হাসপাতালে পাঠানোর নির্দেশ দেন। চিকিৎসকেরা জানান তিনি মারা যাননি, বরং গুরুতর হাইপোগ্লাইসেমিয়ায় ভুগছিলেন। দুই বছর ধরে শয্যাশায়ী থাকা এই নারী শ্বাসবন্ধ হয়েছে ভেবে পরিবার তাকে মৃত মনে করে ফেসানুলোক প্রদেশ থেকে পাঁচশো কিলোমিটার দূরে ব্যাংককে নিয়ে আসে এবং কফিনে দুই দিন ছিলেন তিনি। অবিশ্বাস্য হলেও সত্য, দাহের আগ মুহূর্তে অলৌকিকভাবে ফিরে এলেন জীবনে।